গল্পটা শুরু হয় একটা দারুণ বিল্ডিং থেকে, যেখানে 25তম তলায় আজ দেশের 8 জন সেরা গেমারদের ডাকা হয়েছে। তাদের সবাইকে এখানে একটা virtual reality game the call আপে অংশগ্রহণ করতে বলা হয়। যে খেলোয়াড় এটা জিতবে তাকে $1,00,000 পুরস্কার দেওয়া হবে। তাই আজ সবাই এই জায়গায় এসে জমায়েত হয়েছে। ঠিক তখনই একটি রোবোটিক আওয়াজ প্রথমে সবাইকে স্বাগত জানায়। তারপর সবাইকে সামনে রাখা ট্যাবলেটে লগ ইন করতে বলা হয়। এরপর সবাইকে তাদের জরুরি জিনিসপত্র এবং কাপড় বদলে সেখানে রাখা মোশন ক্যাপচার স্যুট পরতে বলা হয়। তার সাথে এই লোকদের একটা ইউনিক নামও দেওয়া হয়। আর যখন এই লোকেরা কাপড় বদলাচ্ছে তখন তাদের মধ্যে একজন অ্যাডাম নামে একটা ছেলে থাকে, যে শরীর থেকে একটু মোটা, যার কারণে কিছু লোক ওর উপহাস করে, কারণ ওর শরীর এত টাইট স্যুটের জন্য অনেক বড় ছিল। ঠিক তখনই যখন সবাই কার্লের শরীরে থাকা একটি দাগের দিকে লক্ষ্য করে, তারা অবাক হয়ে যায়। তারা প্রস্তুত হয়ে যায়। তারপর তাদের একটা আলাদা কক্ষে যাওয়ার জন্য বলা হয়, যেখানে একটা স্ক্যানার থাকে। স্ক্যানারে দাঁড়িয়ে থেকে তাদের ইউনিক কোড বলতে হয়, সাথে সামনে রাখা হাইটেক স্যুটটা পরতে হবে, যা দেখে সবাই চমকে যায়, কারণ এটা একদম স্পেশাল অ্যাডভান্স গেমিং স্যুট ছিল। আর এটা কিনতে সবাই পারত না, তাই সবাই নিজেদের স্যুট পরে নেয়, কিন্তু জাহিদ ছাড়া, যিনি একজন মুসলিম। আর তার স্যুটে কোডওয়ার্ড টেরোরিস্ট লেখা ছিল, যা দেখে সে রেগে যায় এবং গেমে অংশ নিতে রাজি হয় না। জাহিদ গেম ছেড়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দরজা ভেতর থেকে লক ছিল। এখন যেহেতু সবাই যতক্ষণ না স্যুট পরবে ততক্ষণ এই গেমও শুরু হবে না, তাই জাহিদ বাধ্য হয়ে সবার কথা মেনে সেই হাইটেক স্যুটটা পরে নেয় এবং গেমটা শুরু হয়। সবাই যখন এই ভার্চুয়াল রিয়েলিটি হেলমেটটা পরে, তখনই ফাঁকা লাগা ঘরটা হঠাৎ একটা বাস্তবের মতো একটা জগতে বদলে গেল। সঙ্গে সঙ্গে তাদের স্যুটগুলো মিলিটারি ইউনিফর্মে পরিণত হয়ে গেল এবং এই বিল্ডিংটা যেন এক অন্য জগতের মতো লাগতে লাগলো। কিন্তু আসলে এগুলো সবকিছু সত্যি ছিল না। এদিকে তাদের সামনে হঠাৎ একজন সার্জেন্ট আসে এবং তাদের মিশনের কথা বলে। সবাই সার্জেন্টকে দেখে অবাক হয়ে যায়। আর সে যখন তাকে দেখার জন্য হেলমেট খোলে, সার্জেন্ট হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। আসলে সে সার্জেন্ট একটা কাল্পনিক টিউটোরিয়াল ছিল, যেটা তাদের সামনে পথ দেখানোর জন্য ছিল। তারপর গ্রুপের সবাই সার্জেন্টকে অনুসরণ করে এক অন্য রুমে চলে যায়, যেখানে তাদের সামনে অস্ত্র রাখা থাকে, যেগুলো দিয়ে আগে প্র্যাকটিস করানো হয়। তারপর সার্জেন্ট সবাইকে বলে যে পুরো বিল্ডিংটা রাশিয়ান টেরোরিস্টদের আক্রমণের মুখে, সব জায়গা তাদের দখলে, ওদের 25 তলা থেকে নিচ পর্যন্ত সব শেষ করতে হবে। তবে এর ভেতর যদি তাদের মধ্যে কেউ গুলিবিদ্ধ হয় তাহলে তাদের সেফটি জ্যাকেট তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিন্তু এই সময় যদি আরেকটা গুলি লাগে তাহলে তাদের প্রাণও যেতে পারে। সবার কাছে একটা ইমার্জেন্সি ইঞ্জেকশন থাকে, যেটা দিয়ে তারা নিজেদের বাঁচাতে পারে, কিন্তু সেটাও শুধু একটাই ডোজ থাকে। আর যারা শত্রুকে মারতে মারতে বেঁচে নিচের গ্রাউন্ড ফ্লোরে পৌঁছতে পারবে, ওরাই এই খেলার আসল বিজয়ী হবে, আর ওকে 1 লাখ টাকার পুরস্কার দেওয়া হবে। এরপর গেমের প্রথম লেভেল শুরু হয়, যেখানে সবাই আন্দ্রের পিছনে চলে যায়, কারণ আগে আন্দ্রে একজন আর্মি অফিসার ছিল আর এমন পরিস্থিতি মোকাবেলায় ভালো অভিজ্ঞতা ছিল তার। এজন্যই আন্দ্রে পুরো গ্রুপকে লিড করে। সে লাইনের সামনে এগিয়ে গিয়ে প্রতিটা ঘর চেক করে। হঠাৎ তাদের মুখোমুখি হয় এক টেরোরিস্টের সাথে। সেটা দেখে গ্রুপের সবাই নিজেদের বাঁচানোর জন্য চারপাশে লুকিয়ে পড়ে, কিন্তু আন্দ্রে ভয় না পেয়ে তার মোকাবেলা করে, সে তাকে হত্যা করে। এই সন্ত্রাসী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে একটা আওয়াজ শোনা যায় এবং আমরা বুঝতে পারি যে এই লোকদের প্রথম লেভেল শেষ হয়ে গেছে, যেটার সব পয়েন্ট আন্দ্রে পাচ্ছে, কারণ ও একাই তাকে মেরেছে। এদিকে যখন সবাই টেরোরিস্টের বডি ছুঁতে চেষ্টা করে, তখন জানতে পারে যে এটা সার্জেন্টের মতো একটা ভার্চুয়াল আইডেন্টিটি। এরপর সবাই পরের ফ্লোরের জন্য সিঁড়ি দিয়ে নামতে শুরু করে, আর এখানেই তারা বুঝতে পারে যে যদি কোনো লেভেল শেষ না করে ডাইরেক্ট নিচে নামার চেষ্টা করে তাহলে তাদের শরীরে কারেন্টের ঝটকা লাগবে, যার ফলে তাদের মৃত্যু হতে পারে। অর্থাৎ এই পুরো খেলা যদিও ভার্চুয়াল, কিন্তু যারা স্যুট পরেছে তারা আসল জীবনের যন্ত্রণা অনুভব করে। একটু অসাবধানতাও তাদের সরাসরি মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এখন ওরা পরের লেভেলে যায়, আর এখানে আগের থেকে বেশি অ্যাডভান্সড অস্ত্র থাকে, যেগুলো অ্যান্ড্রে এক এক করে সবাইকে চালাতে শেখায়, আর তার সাথে লুকিয়ে শত্রুদের কিভাবে আক্রমণ করতে হয় ওটারও ট্রেনিং দেয়। তারপর সবাই মিলে একসাথে শত্রুদের মোকাবেলা করতে বের হয়। এখানে পুরো গ্রুপ মেইন রুমে ঢুকতেই প্রথমে মার্কোর নজর পড়ে একটা শত্রুর ওপর, তাই মার্কো ওকে মেরে এগোয়। মার্কোকে মারতে দেখে গ্রুপের অন্যরাও আত্মবিশ্বাস পায় আর সবাই ওইসব সন্ত্রাসীদের সাথে লড়াই করা শুরু করে। এদিকে অ্যাডাম ভুল করে তার সব গুলি এক শত্রুর ওপর নষ্ট করে ফেলে, কিন্তু তার একটা গুলিও তাকে লাগে না। ফলে শত্রু অ্যাডামের ওপর আক্রমণ করতে নেয়। ঠিক তখনই আন্দ্রে এসে তার জীবন বাঁচিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত একটা গুলি আন্দ্রেকেই লাগে, যার ফলে তার সেফটি জ্যাকেটটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ এখন দলের সেরা খেলোয়াড়ই বিপদে পড়ে গিয়েছিল। অন্যদিকে আমরা দেখি টেইলর নামে একটা মেয়ে যে এই গেমটা নিয়ে ভয় পেতে শুরু করে এবং সে সবার কাছে জানায় যে এই গেমের আমন্ত্রণ তার বন্ধু পেয়েছিল, কিন্তু তার বদলে সে এখানে এসে পড়েছে। সেখানে শেলি নামের আরেক মেয়ে তাকে বুঝিয়ে দেয় এটা শুধু একটা গেম এবং তাকে এটা নিয়ে ভয় পেতে হবে না।
এরপর আমরা শেলির সামনে একটি টেরোরিস্টকে দেখি। শেলি ইচ্ছা করেও ওর দিকে গুলি করতে পারছিল না। তখনই কার্ল ওখানে এসে ওই লোকটাকে মেরে গেমে নিজের স্কোর শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত পরের মুহূর্তেই টেরোরিস্টের গুলিতে কার্লও আহত হয়, যার ফলে ওর সেফটি জ্যাকেটটা ক্ষতিগ্রস্ত হয়। কার্ল নিজেকে ঠিক করার আগেই টেরোরিস্টের আরেকটা গুলি লাগে ওর ওপর, ফলে কার্ল খুবই গভীরভাবে আহত হয়। এদিকে শেলি এসে ওই টেরোরিস্টকে গুলি করে এবং কার্লকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। কার্ল দারুণ যন্ত্রণায় কাতরাচ্ছিল। এখানে শেলি তার হেলমেট খুলে দেখে যে সত্যি সে কি গুলিবিদ্ধ হয়েছে কিনা, কিন্তু বাস্তবে কার্লের শরীরের কোথাও কোনো গুলির চিহ্ন পাওয়া গেল না। কিন্তু যেই যন্ত্রণা সে অনুভব করছিল সেটা গুলিবিদ্ধ হওয়ার চেয়েও খারাপ ছিল। ঠিক তখনই আন্দ্রে এসে তার জরুরি ইঞ্জেকশন কার্লকে দেয়, যার ফলে গুলির ক্ষত সেরে যায় এবং কিছুক্ষণ পর কার্ল আরাম করে শ্বাস ফেলে, কিন্তু সে এখনও নিজেকে আহত মনে করছিল। এই ঘটনায় কার্ল এতটাই ভয় পেয়ে যায় যে সে বমি করতে থাকে। ওর কাছে এটা একদম কোনো গেম মনে হচ্ছিল না। এরপর সবাই নিজেদের হেলমেট খুলে একটু ব্রেক নিল। এদিকে অ্যাডাম কিছু গ্রেনেড পায় আর কার্ল সবাইকে বলছিল যে ওর মতে এটা অবশ্যই কোনো রিয়েলিটি টিভি শো, যা শুনে জাহিদ একটু ভয় পায়, কারণ ও চাইতো না টিভিতে সবাই ওর স্যুটে লেখা টেরোরিস্ট নাম দেখে ওকে তাই ভেবে নেয়। তাই ও হেলমেট খুলতে চায়, কিন্তু সে ব্যর্থ হয়। ও ভাবছিল যে পুরো স্যুটটা এখন তার শরীরের সাথে মিশে গেছে আর এখন ওদের জন্য এই পুরো গেম খেলা যেন কোনো রিয়েলিটি টিভি শো মনে হতে শুরু করছে। আন্দ্রেকে তারা সবাই এই গেমেরই অংশ মনে করে, তাই গ্রুপের বাকি সবাই মিলেমিশে আন্দ্রের ওপর অদ্ভুত অজুহাতে অভিযোগ করতে শুরু করে, যা শুনে তার মন খারাপ লাগে আর গরম মাথায় সবাইকে ছেড়ে নিজের শান্তির জন্য বাথরুমে চলে যায়। আন্দ্রে জানে না যে গেম এখনও চলছে, কিন্তু ঠিক তখনই যখন আন্দ্রে এটা বুঝতে পারে সে হেলমেট নিচে নামায়, কিন্তু পেছনে থাকা একজন সন্ত্রাসী তার উপর গুলি চালিয়ে দেয়, যার ফলে আন্দ্রে সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে। আন্দ্রে এখন নিজে নিজের সাহায্য করতে পারছিল না, কারণ তার ইঞ্জেকশন আর জ্যাকেট আগেই ব্যবহার করা হয়ে গিয়েছিল। এই অবস্থায় সে তার সাথীদের ডাক দেয়, আর যখন এই আওয়াজ বাকি সাথীরা শোনে তারা তাদের হেলমেট পরে নেয়। কিন্তু ঠিক তখনই আরেকজন সন্ত্রাসী এডওয়ার্ড নামের ছেলেটিকে গুলি করে। সে সেখানেই জখম হয়ে পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে তার কাছে একটি জরুরি ইঞ্জেকশন ছিল, যা লাগানোর পর সে সুস্থ হয়ে যায়।
অন্যদিকে টেইলর গেম ছেড়ে যাওয়ার ডিসিশন নেয়। সে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই টেরোরিস্টরা দুই পাশ থেকে গুলির বন্যা নামিয়ে দেয় আর গ্রুপের মেম্বাররাও সাহস করে তাদের মোকাবেলা করে। তখন অ্যাডাম খুব চালাকি দেখিয়ে একটি গ্রেনেড তাদের উপর ছুঁড়ে ফেলে, যার ব্লাস্টে বাকি টেরোরিস্টরা মারা যায় আর এই লেভেলও শেষ হয়ে যায়, যেখানে এবার সবচেয়ে বেশি পয়েন্ট পায় অ্যাডাম। ঠিক তখনই ওরা আন্দ্রের চিৎকার শুনতে পায়। সে ধীরে ধীরে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করে। যখন সে তার হেলমেট খুলে ফেলে আর হঠাৎ ওর হেলমেট থেকে একটা টাইমারের শব্দ শোনা যায়, যেটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আন্দ্রের মাথায় জোরালো বিদ্যুতের শক লাগে আর সেখানেই সে মারা যায়। ওদিকে শেলি ওর কাছে এসে সিপিআর দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার কোনো লাভ হয় না। হঠাৎ একটা আওয়াজ আসে আর ওদের বলা হয় পরের লেভেলে যেতে, কিন্তু তারা আর খেলতে চায় না, কারণ আন্দ্রের এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। ওরা বুঝতে পারে যে এই হেলমেটটাই ওদের প্রাণ কেড়ে নিয়েছে, তাই সবাই হেলমেট নামানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আর জাহিদ একটা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে হেলমেট ভাঙার চেষ্টা করে, কিন্তু হেলমেটটা এতটাই মজবুত ছিল যে এটার কিছুই হয় না। ঠিক তখনই সেখানে সার্জেন্ট এসে পড়ে, যিনি নিয়ম ভাঙার জন্য জাহিদকে মারেন এবং তার সাথে সবাইকে এটা বলেন যে গেম ওভার না করে এমন কাজ করা যাবে না, তা না হলে এর ফলাফল নিজেদেরই ভোগ করতে হবে। সার্জেন্টের কথা শুনে সবাই একটু ভয় পায় এবং শান্তভাবে এগোবার সিদ্ধান্ত নেয়। এরপর তারা সবাই মিলে একাধিক লেভেল পার করে। প্রতিটি লেভেলে তাদের আলাদা আলাদা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এক লেভেলে তারা এমন এক রুমে ঢুকে যায় যেখানে গ্যাস লিক হচ্ছিল, তাই তারা বন্দুক না ব্যবহার করে হাত দিয়ে যুদ্ধ করতে থাকে। সেখানে তাদের ছুরির সাহায্যে শত্রুদের মোকাবেলা করতে হয়। তারপর সবাই নিচতলায় চলে যায়, যেখানে শত্রুরা তাদের AK-47 দিয়ে স্বাগত জানায়। এই গোলাগুলিতে তাদের সেফটি জ্যাকেটও ক্ষতিগ্রস্ত হয়। সঙ্গে অ্যাডাম আর কার্লও গুলিবিদ্ধ হয়। তবে শেষ মুহূর্তে সেলি এবং মার্কো জরুরি ইঞ্জেকশন দিয়ে তাদের ঠিক করে দেয়। শত্রুদের মারার পর এই লেভেল শেষ হলেও সবাই কিছুক্ষণ বিরতি নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই জাহিদের নজর পড়ে কাচের ওপারের জগতের উপর, যেখান থেকে বুঝতে পারে রাত হয়ে গেছে। ওরাও বেশ ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু জাহিদ আবারও সেখান থেকে পালানোর চেষ্টা করে আর একটা ভারী জিনিস দিয়ে বিল্ডিংয়ের জানালা ভাঙতে শুরু করে। সে কিছুটা সফলও হয়েছিল, কিন্তু হঠাৎ সেখানে সার্জেন্ট এসে হাজির হয়, যিনি জাহিদকে এতটাই মারেন যে তার পা ভেঙে যায় আর সে আসলেই খুব আহত হয়েছিল। অর্থাৎ এখন জাহিদের উপর এই ইঞ্জেকশনের কোনো প্রভাব হচ্ছিল না। সেখানকার অন্যরা জাহিদের এমন অবস্থা দেখে তাকে একটি ফার্নিচারের পেছনে লুকিয়ে এগোবার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত কয়েক মিনিটের মধ্যেই রক্তক্ষরণের কারণে জাহিদের মৃত্যু ঘটে।
এরপর যখন সবাই পরের লেভেলে পৌঁছয় তখন তারা কিছু নতুন অস্ত্র দেখতে পায়। মার্কো আর বাকিরা সে অস্ত্র নিয়ে আলোচনা শুরু করে, আর সেটার সুযোগ নিয়ে একটা সন্ত্রাসী মার্কোর ওপর হামলা করে আর তাকে গুলি করে। এ ঘটনার পর পুরো গ্রুপের সবাই সতর্ক হয়ে ওঠে। এর মধ্যে টেইলর তাদের থেকে বাঁচতে বাথরুমে লুকিয়ে যায়, আর শেলি তার জরুরি ইঞ্জেকশনের মাধ্যমে মার্কোর জীবন বাঁচায়। তখন তারা জানতে পারে টেইলর সবার সঙ্গে নেই, তাই তারা তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখি টেইলরের কাছে একটা সন্ত্রাসী আসছে, যে বাথরুমের প্রতিটা দরজা চেক করছে, আর এবার টেইলরের পালা। কিন্তু ঠিক তখনই শেলি এসে তার জীবন বাঁচায়। এরপর তাদের এই লেভেলেও শেষ হয়ে যায়, যেখানে এডওয়ার্ড সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে লিডার বোর্ডে শীর্ষে থাকে। এখন আমরা দেখছি সবাই একে অপরের সাথে কথা বলছে, আর কথার মাঝেই তারা বুঝতে পারে যে সবাই নিজেদের বাড়িতে একা, তাদের সামনে পেছনে কেউ নাই। আর হয়তো এ কারণেই তাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ যদি তাদের কিছু হয়ে যায় তাহলে তাদের খোঁজখবর নেবার জন্য আর কেউ আসবে না। কিছুক্ষণ পর ওরা তাদের পরবর্তী লেভেল পার করার জন্য বেরিয়ে পড়ে, যেখানে তারা সার্জেন্টকে একটি টেরোরিস্টকে মারতে দেখে। আসলে সার্জেন্টের মতে বেসমেন্টে একটা বোমা বসানো হয়েছে যা খুব শীঘ্রই ফেটে যাবে। সেটা থামানোর জন্য তাদের এই হোস্টেস থেকে বোমা কোড বের করতে হবে। তাই এডওয়ার্ড এই লোকটা থেকে কোড বের করতে বিদ্যুতের শক দিতে শুরু করে। তখন ওই লোকটা তার সামনে ক্ষমা চাইতে থাকে, কিন্তু এডওয়ার্ড মানে না। ঠিক তখনই আমরা এই লোকটার মুখে একটা শব্দ শুনি, যেটা অ্যাডাম বোমা রিফিউজ কোড ভেবে সিস্টেমে টাইপ করে দেয়। কিন্তু অ্যাডাম যখন এই কোডটি ঢুকায়, বোমা রিফিউজ হওয়ার বদলে হঠাৎ তা অ্যাক্টিভেট হয়ে যায়, আর তাদের কাছে মাত্র 30 মিনিট সময় থাকে। এটা দেখে হোস্টেস তাদের উপর হাসতে শুরু করে। সার্জেন্টও সেখান থেকে চলে যায়। তখন টেইলর এই লোকটার হাসি থামানোর জন্য তাকে গুলি করে। আর এই সময় মার্কো সবকিছুর দায় অ্যাডামের উপর চাপায়, কারণ সে ভুল শব্দ লিখেছিল, যার কারণে বোমাটা অ্যাক্টিভেট হয়ে গিয়েছিল। তাই সে রেগে গিয়ে অ্যাডামকে মারার চেষ্টা করে, কিন্তু হেলমেট পরার কারণে সে আহত হয় না। এরপর সে রিয়েল ওয়ার্ল্ডে সে হেলমেট খুলে অ্যাডামকে একটা জোরালো ঘুষি মারে। এদিকে তাদের সার্জেন্টের আওয়াজ শোনা যায়, যিনি লিফটটা থামিয়ে রেখেছিলেন। তিনি সবাইকে লিফটে উঠতে বলেন, আর সবাই দ্রুত লিফটের ভেতরে চলে যায় আর লিফট নিচে নামতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ একটি ঝাঁকি দিয়ে লিফটটা থেমে যায়, কারণ লিফটটা খারাপ হয়ে গিয়েছিল। দরজাটা জ্যাম হওয়ার কারণে দরজা খুলছিল না।
যদিও মার্কো দরজা একটু ফাঁক করতে সফল হয়, ফলে সবাই এক এক করে বাইরে চলে আসে। কিন্তু শেষে যখন অ্যাডামের পালা আসে, মার্কো তাকে শিক্ষা দেওয়ার জন্য লিফটের দরজা আবার বন্ধ করে দেয়। ফলস্বরূপ তারা দুজনেই লিফটে আটকা পড়ে তৃতীয় তলায় চলে যায়। এরপর তারা লিফট থেকে বের হয়। বাইরের দৃশ্য দেখে তারা শক খায়, কারণ তাদের সামনে একটা হেলিকপ্টার ভীষণভাবে ক্রাশ করেছে। তবুও তারা দুজন এগিয়ে চলে আর মার্কো অ্যাডামকে নিজের ঢাল বানিয়ে সামনে এগিয়ে যাওয়ার হুমকি দেয়। কিন্তু হঠাৎ অ্যাডামের সামনে একটি টেরোরিস্ট এসে পড়ে আর সে তাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু এখন তার কাছে একটি গুলিও বাকি ছিল না, এজন্য সে মার্কোকে এগিয়ে যেতে বলে। কিন্তু মার্কো তার কথা শোনে না, আর তারপর যা হওয়ার তাই হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই এক টেরোরিস্টের গুলিতে অ্যাডাম সেখানেই মারা যায়। অন্যদিকে চতুর্থ তলায় আমরা বাকিদের দেখি, যাদের হাতে কিছু অত্যাধুনিক অস্ত্র থাকে। হঠাৎ এক টেরোরিস্ট ঘরে স্মোক গ্রেনেড ছুড়ে দেয়, যার ফলে পুরো ঘরটা ধোঁয়ায় ভরে যায়। এসব দেখেই কার্লোর পুরনো সময়ের কথা মনে পড়ে যায়। আসলে তার দেহে যে পোড়ার দাগ আছে, বেদনাদায়ক দুর্ঘটনার স্মৃতি, যেখানে তার গার্লফ্রেন্ড মারা গিয়েছিল। পুরো ঘটনাটার দায় কার্ল আজও নিজের উপর নেয়, আর এই অবস্থায় ধোঁয়া দেখে তার সবকিছু আবার মনে পড়তে শুরু করে। শেলি কোনোভাবে তাকে বুঝিয়ে নিয়ে চলে যায়। তারা সেখানে শত্রুর মুখোমুখি হয়ে গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে যায়, অর্থাৎ এখন তারা এই গেমের শেষ ধাপে চলে এসেছে। কিন্তু এখন তাদের গুলি প্রায় শেষ হয়ে এসেছে। তাই টেইলর অস্ত্র খুঁজতে অন্য রুম চেক করতে থাকে। সেখানে সে একটি জরুরি ইঞ্জেকশন পায়। সে ইঞ্জেকশনগুলো নিয়ে যেতে চাচ্ছিল, তখনই মার্কো এসে সে ইঞ্জেকশন চাইতে শুরু করে। টেইলর ইঞ্জেকশন দিতে অস্বীকার করলে মার্কো তাকে গুলি করে, যার ফলে টেইলর সেখানেই মারা যায়। কিছুক্ষণ পর কার্ল আসে এবং মার্কোর কাছে টেইলরের ব্যাপারে জানতে চায়। মার্কো এমন করে বলে যেন সে নিজেই কোনো শত্রুর হাত থেকে বেঁচে ফিরছিল। কার্ল তার কথা বিশ্বাস করে, কিন্তু পরে যখন কার্লের নজর টেইলরের লাশের উপর পড়ে, সে বুঝতে পারে এটা কার কাজ। সে রেগে পাগল হয়ে ওঠে, হেলমেট খুলে সত্যিকার জগতের মার্কোর ওপর হামলা চালায়। সে তার গলা চেপে ধরার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর মার্কো তার থেকে ছাড়া পায় এবং নির্মমভাবে কার্লকে মারতে শুরু করে। সে কার্লকে মেরেই ফেলছিল, ঠিক তখনই হঠাৎ সার্জেন্ট এসে পড়ে এবং গেমের নিয়ম ভাঙার অপরাধে মার্কোকে মারতে শুরু করে আর শেষে তাকে গলা টিপে মেরে ফেলে। যাই হোক, এখন এই গেমে শুধু এডওয়ার্ড, কার্ল আর শেলি মিলিয়ে তিনজন খেলোয়াড় বাকি আছে, যারা বোমা ডিফিউজ করার জন্য বেসমেন্টে চলে যায়। আর এই কাজ শেষ করতে তাদের কাছে মাত্র 7 মিনিট সময় বাকি। তখনই তাদের মুখোমুখি হয় অসংখ্য টেররিস্ট, কিন্তু তারা তিনজন খুব সাহসিকতার সাথে তাদের মোকাবেলা করে এবং শেষমেশ কার্ল একটা গ্রেনেড ছুঁড়ে তাদের সবাইকে শেষ করে দেয়। এরপর সবাই বোমা ডিফিউজ করার জন্য ওর কাছে যায়। ঠিক তখনই এক টেররিস্ট ভ্যান নিয়ে এসে কার্লের ওপর গুলি চালাতে শুরু করে, যার ফলে কার্ল ভয়ঙ্করভাবে আহত হয়।
অন্যদিকে বোমা বিস্ফোরণের মাত্র 2 মিনিট বাকি, তাই শেলি যে কোনোভাবেই বোমা নিষ্ক্রিয় করার জন্য এগিয়ে যায়, কিন্তু সেখানে থাকা সন্ত্রাসীরা তাকে গুলির শিকার বানিয়ে দেয়। শেলির খুব রক্তপাত হচ্ছিল। তখনই কার্ল এসে তার কাছে রাখা একমাত্র জরুরি ইঞ্জেকশন শেলির দেহে দেয় এবং তার জীবন বাঁচায়। কিন্তু দুঃখের বিষয়, কিছুক্ষণ পরেই কার্লের মৃত্যু হয়। ঠিক তখনই এডওয়ার্ড একটি মিনি রকেট লঞ্চার দিয়ে শেষ বেঁচে থাকা সন্ত্রাসীদের শেষ করে শেষ সেকেন্ডে বোমা ডিফিউজ করে দেয়। তারপর এই গেম সেখানেই শেষ হয়ে যায়। আর আমরা দেখি সার্জেন্ট এসে তাদের জয়ের জন্য অভিনন্দন জানাচ্ছে। এখন অ্যাডওয়ার্ডও একই ভাষায় কথাগুলি পুনরাবৃত্তি করতে শুরু করে, আর তাকে এভাবে বলতে দেখে শেলি বুঝতে পারে যে অ্যাডওয়ার্ডও তাদের সাথে আগে থেকেই পরিচিত ছিল এবং তাদের সম্পর্কে আগে থেকেই জানত। এখানে এই সিমুলেশন শেষ হয় আর আমরা দেখি কালো স্যুট পরা কিছু লোক শেলিকে সেখানে বেহুশ করে সব প্রমাণগুলো এক এক করে মুছে ফেলার চেষ্টা করছে। তারা গেমের সকল ডাটা মুছে ফেলছে এবং কিছু মানুষ লাশ গুম করার কাজ শুরু করেছে। এরপর কিছু সময় পর যখন শেলি চোখ মেলে তখন সে নিজেকে সেই পুরনো জামা পরা অবস্থায় পায়। তখন এডওয়ার্ড টাকা ভর্তি একটি সুটকেস নিয়ে তার কাছে আসে, কিন্তু শেলি সেটা নিতে রাজি হয় না। সে তার বন্ধুদের জন্য ন্যায় বিচার চায়, তাই সে সবকিছু পুলিশকে জানানোর হুমকি দেয়। এডওয়ার্ড বলে, তুমি বলতে পারো, কিন্তু কেউ তোমার কথা বিশ্বাস করবে না। ঠিক তখনই একজন লোক এসে শেলিকে বেহুশ করে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করে, কিন্তু শেলি তাকে আহত করে আর নিজের বন্দুক দিয়ে বেসমেন্টের সব লাইট লক্ষ্য করে চারদিক অন্ধকার করে ফেলে। এরপর পার্কিংয়ে লুকিয়ে প্রথমে অ্যাডওয়ার্ডের সব লোককে মেরে ফেলে এবং শেষে সুযোগ পেয়ে অন্ধকারের সুবিধা নিয়ে অ্যাডওয়ার্ডকেও প্রাণে মেরে ফেলে। আর এভাবে এই অসাধারণ সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।